وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الغاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على পানি দিয়ে দাও সাইয়্যিদিনা। আমার আব্বারা, আমার ভাইরা, সব কাজে আমরা সফলতা অর্জন করছি। যেমন দোকানদার দোকানদারি করে পয়সা ইনকাম করছে, যেমন চাকরিজীবীরা চাকরি করে পয়সা ইনকাম করছেন, বিভিন্ন কর্মকাণ্ডতে আমরা যুক্ত আছি। তো সেইখানে আজকের ইমানদারদের হক হলো নবীকে ভালোবেসে ইমানি মাহফিলে বসে নবীর উপরে দরুদ পড়া। কেতাবের মধ্যে দেখছিলাম, যারা নবীর প্রেমিক হবে তাদের জন্য পাঁচটা হক আছে, নবীর প্রেমের পাঁচটা হক আছে। আল্লাহ পাক আমাদেরকে ওই হকটা আদায় করার তৌফিক দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। নাসাই শরীফের হাদিসের মধ্যে লেখা আছে, যদি কেউ মুসলমান এবং ইমানদার বলে দাবি করে নিজেকে, আল্লাহ জমিনে বসে নবীর প্রেমে দরুদ পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর ওসিলায় তাদের ওই মাহফিলে ওই মাথার উপরে রহমত দিয়ে ভরপুর করতে থাকে।
এটা উপকারিতা, এটা আমাদের ফজিলত, নবীর প্রেমের ফজিলত, যে নবীকে ভালোবেসে মহব্বত করে দরুদ পড়বে, তার জন্য এক নম্বর ফজিলত। দ্বিতীয় নম্বর উপকারিতা ফজিলত, যে ব্যক্তি আল্লাহ নবীর প্রেমে দরুদ পড়লো, ওই ব্যক্তির দরুদের নজরানা আল্লাহর দরবারে, আল্লাহ নবী পাকের দরবারে হাজির করিয়ে দিয়ে থাকে। আমরা এত গুনাহ করেছি সারা দিন ধরে, এত বছর ধরে গুনাহ করছি, অন্যায় করছি, আমরা দরুদ পড়ব নবী পাকের দরবারে দরুদের নজরানা যাবে, এটা আমাদের জন্য ভাগ্য নয়। আজকের আঠারোবাকিতে কত মানুষ বাস করছে দেখুন, কত মানুষ আজকের ইমানি মাহফিলকে not allow বলে মনে করে তারা নিজেদের নিজেদের মতন আখের গোছচ্ছে, নিজেরা নিজেদের মতন করে চলাফেরার স্বাধীনতা গ্রহণ করছে। কিন্তু আল্লাহ যে আমাদেরকে কবুল করেছেন, এটা আমাদের জন্য সৌভাগ্য যে আমরা দরুদ পড়ব নবী পাকের দরবারে যাবে, এটা আমাদের দ্বারা সম্ভব ছিল না, কিন্তু আল্লাহ আমাদের দ্বারাই করাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। কার দ্বারাই করাচ্ছেন? আমাদের দ্বারাই আল্লাহ করিয়ে নিচ্ছেন। সবার সুযোগ হয় না বাবা, সবাই যে সোনাওয়ালা হবে হবে না, সবাই যে ইমাম সাহেব হবে হবে না, সবাই যে জান্নাতি হবে হবে না। আল্লাহ পাক সবাইকে সবকিছু দিয়েছে, কিন্তু জান্নাতি যারা হবে তাদের জন্য স্পেশাল ভাবে আল্লাহ নবীর প্রেমটাকে নসিব করে দিয়েছে। তারাই এসে প্রেম দেখাবে, কথা বুঝলেন না? তারা এসে প্রেম দেখাবে। কেন? প্রেমের জায়গাটা আলাদা ব্যাপার, এ জায়গা সম্পূর্ণ আলাদা জায়গা। এ জায়গায় অনেক মানুষ অনেক রকম কটূক্তি ভাবে কথা বলতেও পারে, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মনে রেখে দিও, দেখা কেয়ামতের দিনে হবে ইনশাল্লাহ, দেখা কেয়ামতে হবে। আজকের যারা নিজেদের কর্মকাণ্ডকে বিরত রেখে ইমানি মাহফিলে নবীর প্রেমে দরুদ পড়ছেন, কিয়ামতের দিন দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি চায়, রহমতের ছায়ায় যখন আল্লাহ কবুল করেছেন, কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আরশের ছায়াতে কবুল করেছেন, এটা আমাদের জন্য গৌরব, আমাদের জন্য খুশি, আমাদের জন্য আনন্দ যে আল্লাহ আমাদের মতো অধমকে কবুল।